৬৩০ টাকার কেজির মাংসটা
630 টাকা কেজি গোশ, 400 টাকার গোস্ত নিছে উনি।
মাশাআল্লাহ সুন্দর। এই যাবেন
5000 দিয়ে আসবো, তবে দূরে বদলে গাড়ি ভাড়াটা আলাদা দিয়ে দিতে হবে। 630।
গরু দেখে কি পছন্দ কইরা দিবে?
গরু পছন্দ করে নিতে পারবেন, ষাঁড় গরু থাকবে, বকন গরু থাকবে, যার যেটা পছন্দ হবে গরু দেখে পছন্দ করবো, যদি কয় হ্যাঁ ভাই পছন্দ হয়েছে, কাইটা একবার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, জি। চর্বির পরিমাণ বা হাড়ের পরিমাণ বেশি দেয় এরকম কিছু কি পাইছেন কিনা এই পর্যন্ত?
আমি পাই নাই অবশ্য, উনি আমার ভালোই দেয় সব সময়।
যারা
সেলের উপরে ব্যবসা, যেমন মানুষ একটা কাইটা 2000 3000 কামাই করে, আমরা দেখা যায় 3-4 কাইটা আর কাটলে দেখা যায় 1-1.5 হাজার টাকা হলে চারটা গরুতে 4500 5000 টাকা হয় এরকম।
জি, এই যে জিবলাটা কিভাবে বিক্রি হয় ভাই?
মাথা ওই 450 টাকায়।
450, ওইটার সাথে মাথা মাথা সিস্টেম।
ওটা মাথা
মাশাআল্লাহ,
গরুর দাম যদি 1000 টাকা কেজি হয় তখন আমরা 800 টাকা বা 850
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোর আছে কিন্তু।
থাকবেই।
যাক, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও মোবারকবাদ। বন্ধুরা, চলে আসলাম মিরপুর ১১ নাম্বার লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড শাহজালাল গোস্ত বিতানে। জানানোর চেষ্টা করব শাহজালাল গোস্ত বিতানের বেচা বিক্রির কি কন্ডিশন। এই পাশটাতে কিন্তু মাছ নিয়ে যাচ্ছে ভাইয়েরা, শীতের সকাল। তো চলুন আমরা ধীরে ধীরে সামনে যাই এবং জানানোর চেষ্টা করি শাহজালাল ভাইয়ের বেচা বিক্রির কি কন্ডিশন। দেখেন মাংস দিয়ে ঢেকে রাখছে সব। কোথায় ভাইজান?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কি ভাই আজকে তো মুখটা ঢেকে রাখছেন, ব্যাপারটা কি?
ভাই আজকে গোস্তের পিস বেশি হয়ে গেছে ভাই, দেখতেছেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়টা গেল ভাই?
6টা শেষ ভাই, এই পর্যন্ত 6টা রানিং চলতেছে ভাই,
কি কইলেন আপনি এটা?
6টা রানিং চলতেছে ভাই, অর্ডার দিয়ে এই পর্যন্ত 6টা রানিং চলতেছে ভাই।
হায় হায়, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ষাঁড় গরু ছিল কয়টা ভাই?
হ্যাঁ, ষাঁড় গরু ছিল ভাই 4টা, 2টা ছিল বকন গরু, গাই গরু না বকন গরু।
আচ্ছা, বকন বকন। আচ্ছা আচ্ছা
ওই যে মিথ্যা বলবো যে সব সার, এটা না ভাই। যা ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে আমার ওস্তাদ দোকানে, ওই যে দেখেন উনি এইসব কাটাকাটি করে। এই যে 350 টাকার গরু।
আচ্ছা, এই যে ষাঁড়টা ঝুলাইলো না? আচ্ছা, অর্ডার কি যাচ্ছে বেশি মিনাজ ভাই?
কি ভাই, এইবার তো একটু শীতের সিজন তো, বিয়ের সিজন, সবাই অর্ডার নিতেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম তো ওই যে ওইটাই আছে না, ৬৩০ টাকাই আছে।
টাকা দিলাম, 630 টাকায় আছে এখনো ভাই, এখন আর বাড়াইনি ভাই।
আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজার হাটঘাট?
ভাই গরুর দাম তো বাড়তি আপনারা দেখতেছেন, কিন্তু আমরা এখনো বাড়াইতে পারি নাই।
জি
কেন পারি না ভাই? এখনো বিক্রি করতেছি, যদি আরেকটু বাড়ে গরুর দাম তাহলে আমরা 10-20 টাকা আবার বাড়াই দিব। আগের ভিডিওতে বলছিলাম, ঠিক আছে, তো এখনো কমাইনি।
হ্যাঁ জি, মানে আমাদের মাধ্যমে বানাই দিবেন না?
এই দেখেন 400 টাকার গরু দিছি ওনাকে।
এই ৪০০ টাকার মাংস বন্ধুরা, এটা কি সলিড মাংস?
হ্যাঁ 400 টাকা, ঠিক আছে ভাই, পছন্দ হয়েছে? হ্যাঁ একবার অল্প একটু লবণ মাটি দিচ্ছি, গরুর মাংস 630 টাকা কেজি গোশ, 400 টাকার গোস্ত নিছে উনি।
মানে ৬৩০ টাকার কেজির মাংসটা মাশাল্লাহ সুন্দর। এই যে ভাই কিন্তু নিছে ৪০০ টাকার মাংস। দেখেন আঙ্কেল কোথায় ভাই?
আচ্ছা
মিনাজ ভাই, আঙ্কেল কই?
বাসায় গেছে ভাই, রাতের অর্ডার দিয়ে এখন বাসায় গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে রাত থেকেই তো, কালকে রাত থেকেই তো চলতেছে আপনাদের।
রাতের 1টা থেকে শুরু হয়েছে, বৃহস্পতিবার রাত 1টা থেকে, মানে আজকে রাতের 1টা থেকে শুরু হয়েছে, এখনো চলতেছে ভাই।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা কি বাসায় যেয়ে দিয়ে আসতেছেন ভাই? ওই অর্ডার কি?
ভাই বাসা যে দিয়ে আসতেছি, তবে যদি দূরের পথ হয় আমরা এক গরু কাইটা শুধু চামড়াটা আর ভুঁড়িটা বাদ, তাছাড়া যা আছে ওই লাইভ ভাবে আপনার মাথা, ফ্যাপসা, কলিজা, চর্বি সব অ্যাটাচ করে পায়া এগুলা মিক্স করে ভাই 680 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটা গরুটা আপনি একদম ডাইরেক্ট বাসায় নিয়ে যাবেন?
আর দূরের পথ হইলে গাড়ি ভাড়া, হ্যাঁ বাসা দিয়ে আসবো, তবে দূরের পথ হলে গাড়ি ভাড়াটা আলাদা দিয়ে দিতে হবে।
আচ্ছা, মানে ওইটার কষ্টটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, সুন্দর কিন্তু। আপনারা চাইলে এই সুবিধাটাও নিতে পারবেন কিন্তু আমাদের মিনাজ ভাইয়ের কাছ থেকে। যারা বাসায় নিয়ে যেয়ে চান যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা মাংস সংগ্রহ করবেন, 680 টাকা এবং গাড়ি ভাড়ার চার্জটা কিন্তু দিয়ে দিতে হবে মিনাজ ভাইকে।
আর যদি দোকান থেকে নেয় তাহলে 630 টাকাই রাখবো।
জি, 630।
হ্যাঁ দোকান থেকে নিলে 630।
গরু দেখে কি পছন্দ কইরা দিবে?
গরু পছন্দ করে নিতে পারবেন, ষাঁড় গরু থাকবে, বকন গরু থাকবে, যার যেটা পছন্দ হবে গরু দেখে পছন্দ করবো, যদি কয় হ্যাঁ ভাই পছন্দ হয়েছে তাইটা একবার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, জি, যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। এতে কি ভাই সার বকন কি সব সেমই?
ভাই ষাঁড় বকন সব সেম দাম, যে যেটা পছন্দ করে।
আচ্ছা,
তবে ষাঁড় গরুর থেকে বকন গরুর গোস্তের টেস্ট বেশি।
টেস্ট বেশি হয়।
হ্যাঁ অনেক টেস্ট বেশি।
আচ্ছা, এটা কিন্তু অনেকেই জানে না এই ব্যাপারটা।
আপনারা যারা আগের যুগের মানুষ বা পুরোনো মানুষগুলো আছে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে দেখবেন ষাঁড় গরুর
জি,
ভাই একটু দিয়ে দাও না,
থেকে বকন গরুর গোস্তের
টেস্ট না, আমরা অনেকের কাছেই শুনি, হাট বাজারে অনেক ব্যাপারীরাও বলে যে ভাই ষাঁড় গরু মানুষ বলে, কিন্তু বকন গরুটার অরিজিনাল কিন্তু টেস্টটা ভালো হয়।
দিয়ে যান কতটুকু হয়
এই যে মিনাজ ভাইয়ের কাটিংটা একটু দেখাই আমরা। ক্রেতারা কিন্তু পছন্দ করে পিস দিচ্ছে এবং আমাদের মিনাজ ভাই কিন্তু কেটে কেটে কিন্তু দিচ্ছে। একটু কাটিংটা দেখাই। এই যে দেখেন, 1200 টাকার মাংস, 630 টাকা কেজি।
630 টাকা কেজির গোশ, 1200 টাকার গোস্ত এখানে, ঠিক আছে ভাই?
এই যে ভাই নিল, আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইয়ের বাসা কোথায়?
আদর্শ নগরে
আদর্শ নগর। আচ্ছা, এটা কি এটার পাশাপাশি, মানে দোকানের পাশাপাশি না দূর আছে একটু?
মোটামুটি 10 মিনিট লাগে যাইতে।
আচ্ছা, ওখানে কি দোকান আছে আরো?
আছে কাছাকাছি আছে, ভাইয়ের সম্পর্ক ভালো ওনার সাথে, এই জন্য ওনার কাছ থেকে নিলাম। উনি ভালো একটা গোছ দেয় সেই জন্য।
যাক মাশাআল্লাহ, মানে যেভাবে চান ওইভাবে দিতে পারে ভাই সব।
হ্যাঁ ওইভাবেই দেয় আমার। মেলা দিন যত ওনার কাছে গোছ নেই আমি,
সুন্দর কিন্তু। আচ্ছা, অনেকে বলে যে যারা কম দামে দেয় তাদের চর্বির পরিমাণ বা হাড়ের পরিমাণ বেশি দেয়, এরকম কিছু কি পাইছেন কিনা এই পর্যন্ত?
আমি পাই নাই অবশ্য, উনি আমার ভালোই দেয় সব সময়।
যারা বেশি দামে বিক্রি করে তাদের সাথে যদি কম্পেয়ার করি আমরা, তাদের মাংস আর এই মাংসের ভিতরে আপনি কি পার্থক্য দেখেন?
তাদেরটা তো আমি দেখি না, আমারটা আমি বাসায় নিয়ে দেখি না, সুন্দর গোছ দেয়।
আচ্ছা,
ওনারা বলি যে না আমার আব্বা খাবে, সুন্দর গোছ দেয়।
আচ্ছা, সুন্দর, ধন্যবাদ ভাইকে। এই পাশে কিন্তু ক্রেতারা আসতেছে এবং ভাইয়ের মাংসের কোয়ালিটি গুলো যদি আপনাদের দেখাই, এই যে ওনারা কিন্তু পছন্দ করে নিচ্ছে। মিনাজ ভাই কি কুরবানি স্টাইলে বিক্রি করেন না উজ্জ্বল ভাইয়ের মতো?
জি ভাই, আপনি তো বলে দিছি, কিন্তু আমরা ওই যে কাইটা যে মিক্স করবো তা না, পিস করে পিসের সাথে মিক্স করে লাগাই দিই ভাই।
মানে আপনাদের সব পিস করে লাগাই দেন?
হ্যাঁ, পিসের সাথে মিক্স করে লাগাই দিই, যার যেটা পছন্দ হয় নামাই দিতেছি, যে ওনাদের মতো নামাই দিতেছে, কাইটে দিতেছি।
ভাই। জি জি, সুন্দর। এই যে দেখেন ক্রেতারা কিন্তু তাদের পছন্দ মতো কিন্তু মাংস দেখতেছে এবং এখান থেকে বেছে কিন্তু দিবে, মিনহাজ ভাই কিন্তু কেটে দিয়ে দিবে। আমরা একটু ভিতরের দৃশ্যটা আপনাদের দেখাতে চাই দোকানের। এই যে পাশে কিন্তু একটা রান ঝুলতেছে, এই যে এই পাশে কিন্তু আছে সিনাটা ঝুলতেছে। এটা সিনা না ভাই?
হ্যাঁ সিনা, এটা সিনা ভাইয়া,
আচ্ছা, এই যে সিনা দেখেন, এই যে এই পাশে যদি দেখাই, এটা তো ফ্যাপসা নাকি?
এটা সার গরু সিনা। হ্যাঁ এটা ব্যবসা ভাই
কত করে বিক্রি করতেছেন ভাই?
630 টাকা ভাই, 630
630ই ফ্যাপসা।
সব মিক্স বিক্রি করি তো আমরা ভাই,
আচ্ছা, আর যদি শুধু ফ্যাপসা
মিক্স। শুধু ব্যবসা দাম কম, 400 টাকা।
সাউন্ডের নাম করে দেন।
400 টাকা। মাশাআল্লাহ, সুন্দর। ভাইয়ের নাম কি? ভাইয়ের সাথে আজকে আমার প্রথম দেখা হইলো।
আমার নাম মোহাম্মদ সাইদুল।
আচ্ছা ভাই, কত বছর আছেন দোকানে?
এটা বাবার আমল থেকেই, বাপ দাদার ব্যবসা তো, এটা আমার ফুফাতো বাড়ির দোকান।
ভাই? আচ্ছা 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 আচ্ছা, মিনহাজ ভাই।
হ্যাঁ
আচ্ছা, মানে আপনাদেরও ব্যবসা ছিল
আমাদের ব্যবসা আছে, এখনো আছে, দেশে গ্রামে দোকান আছে, বরিশাল মুলাই থানায়।
কোথায়, কোন গ্রামে? বরিশাল।
ভিতরে এখনো রেডি হয় নাই,
ভাই কি বরিশালেই থাকেন?
আমি এখানেই থাকি, আপাতত এখানে থাকি,
আচ্ছা আচ্ছা,
বলটা নিয়ে সামনে যান ভাই,
আর ব্যবসা করি, দেশও করি, সিজনাল ঈদে যায় গরু সরু কাটি।
ওনাদের এখানে কি সপ্তাহে আসা হয় নাকি প্রায় রেগুলারই আসে?
না না, রেগুলারই আছি, হয়তো মাঝে মধ্যে দু একটা গ্যাপ দেয়।
এই যে ক্রেতারা এত আসতেছে, কম দামে দিচ্ছেন আপনারা, কেমন অনুভূতি কেমন আপনাদের?
অনুভূতি ভালো, এবং মনে করেন আমাদের সেলের উপরই ব্যবসা। যেমন মানুষ একটা কাইটা 2000 3000 কামাই করে, আমরা দেখা যায় 3-4 টাকাইটা আর কাটলে দেখা যায় 1-1.5 হাজার টাকা হলে 4টা গরুতে 4500 5000 টাকা হয়, এরকম এরকম মানে সেলটা বেশির উপরে ব্যবসা, এবং সব মিক্স তো মোটামুটি।
জি, এরকম মানে সেলটা বেশি। জি,
এখন একটু দাম বেশি, এখন একটু দাম বেশি।
এখন একটু দাম বেশি, মানে হাটেই বেশি পড়তেছে না।
হ্যাঁ হাটে বাজারটা
মিনহাজ ভাইয়ের বাবা কিন্তু আমাদের বলছিল যে কাকা একটু লসই মোটামুটি গুনতে হয়।
এইটা হয়, মানে কোনোটা আসে কোনোটা যায়, এই অবস্থায় আছে এখন বর্তমান বাজারে।
জি জি,
হয়তো কমতে পারে, যদি কমে তাই তো এই রেডি থাকবে, আর যদি বাড়ে তাহলে একটু বাড়ায় দেওয়া লাগবে সম্ভবত।
আচ্ছা,
তা তো লস তো সবসময় করা যায় না।
ব্যবসা যেহেতু আপনারা কিভাবে করবেন, এটা কিন্তু অনেকেই বলে যে ভাই লস দিয়ে কেন ব্যবসা করার দরকার, সেটাই রাইট।
হ্যাঁ কি, হ্যাঁ লাভ লস মিলেই ব্যবসা, এমন আছে লস হবে তা তো না, তাহলেও তো ব্যবসা টিকবে না ওইভাবে ভাই।
জি জি জি, সেটাই। আবার সবসময় যে লস দিবেন সেটাও কিন্তু।
হ্যাঁ এই যে রমজান মাস আসতে আসতে দেখা যায় বাজার চড়াই থাকবে রমজানে, ওই সময় এক মাস মনে করেন ব্যাকডাউন থাকবেই, মানে ওরকম টাকা আসবেই না।
জি হ্যাঁ, জি
কারিগরির দোকান বাড়াই এগুলো দেখা যায় মনে করেন ড্যামারেজ হয়ে যায় বেশিরভাগ।
জি জি। আচ্ছা ভাই একটু ধারণা দেন, ওই যে আপনার পিছনে পায়া ঝুলতেছে, গরুর পায়া নাকি, এগুলো কেমন দামে বিক্রি করেন?
এটা যদি লাইভ ওয়েট নেয় যদি যেভাবে আছে এইভাবে লাইভ ওয়েট 400 টাকা কেজি।
জি, 400 টাকা কেজি।
কেজি এইভাবে।
আর যদি ধরেন আমি এইভাবে বললাম যে ভাই তিনটাই আছে, তিনটাই নিব, কেমন দাম বলেন?
কেমন দাম বলতে মনে করেন তিনটার দাম হবে 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা, এমনি হালি আপনারা বিক্রি করেন কেমন?
হালি হিসাবে বড় গরু ছোট গরু এরকম একটা হিসাব।
ছোট গরুর দাম কেমন থাকে?
ছোট গরুর দাম প্রায় সর্বনিম্ন 1200 টাকা থাকে হালি,
1200। যাক, সুন্দর কিন্তু।
1200 টাকা।
আর ওই যে পিছনে ভাই, এটা কি মাথা?
এটা মাথার গোছ, এটা আলাদা বিক্রি হয় ভাই, এটা আমরা এটার সাথে মিক্স করি না, মাংসের সাথে দেওয়া হয় না।
মাংসের সাথে এটা দিচ্ছেন না?
ওই বলি যে দিতে দিছি, কিন্তু এটু মাথায় আমার কতটুকু মেকআপ হবে, এটার জন্য বেশিরভাগ দেওয়া
জি জি জি। মানে এখানে আনুমানিক মাথাতে কেমন ওজন আছে? 5 কেজি হবে?
প্রায় 4-4.5 কেজি হবে।
4.5 কেজির মতো। এটা আপনারা আলাদাই বিক্রি করে ফেলেন।
হ্যাঁ, এটা আলাদা, এটা 450 টাকা।
কত করে বিক্রি করেন? 450 টাকা। সুন্দর। এই যে পাশে কিন্তু ঝুলায় রাখছে ভাইরা।
এটা সবে ইনশাল্লাহ আজকে গরু
ওই যে একটা জিবলা আছে ভাই, যদি একটু হাতে নিতেন জিবলাটা, ওই যে ওই পাশটাতে একটু দেখাই।
কোনটা
এই যে দেখেন, ওই যে আরেকজন কিন্তু ধরছে, এই যে, হ্যাঁ একটু ধরেন। মাশাআল্লাহ, সুন্দর। এই যে জিবলাটা কিভাবে বিক্রি হয় ভাই?
মাথা ওই 450 টাকায়।
450। ওইটার সাথে মাথা মাথা সিস্টেম।
ওটা মাথা
সুন্দর সুন্দর। যাক, ভাইয়ের সাথে কথা বললে আজকে খুব ভালো লাগলো এবং খুব সুন্দর ধারণা দিল। কিন্তু ভুঁড়িটা কেমন বিক্রি করতেছেন ভাই?
ভুঁড়িটা ভাই 350 টাকা বিক্রি হয় পরিষ্কার।
পরিষ্কার করে দেন। পরিষ্কারটা কি এটা?
এই যে আরেকটা আছে পরিষ্কার ছাড়া,
জি, পরিষ্কার কি মেডিসিন যে পরিষ্কার হয়?
এটা এই দিয়া চুনা দিয়ে পরিষ্কার হয় বেশিরভাগ।
সোনা দিয়ে। আচ্ছা আচ্ছা,
আর এই যেটা আছে এটা আপনাকে দেখাইতেছি, এটা 350 টাকা বিক্রি হয়।
জি আচ্ছা, ওইটা আর উঠান লাগবে না। এই যে এই যে এই যে, কেউ চাইলে এইভাবে নিতে পারবে,
এই যে চাইলে আমরা ঝুলে পানিটা ঝরাইয়া দিই, আমরা তো ময়লা তো এই জন্য ময়লা ছোটে নাই, ময়লা জিনিসই এই জন্য পানিটা রাখা হয়
ঝরাইয়া দিয়ে দেন। জি, আর এটা তো ময়লার জিনিসই। যাক, সুন্দর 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 সুন্দর। ভাই আজকে সব আমাদের দেখাইলো, ভাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
তো মিনাজ ভাই, চলতেছে তো ভালোই আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভাই, চলতেছে ভাই ইনশাআল্লাহ।
আর কত জনসেবা এভাবে?
ভাই আমরা যতদিন আল্লাহ মনে করেন হাতে বাঁচায় রাখবে আর মনে করেন রিজিক লেখা থাকবে ইনশাল্লাহ।
জি জি
অন্যান্য জায়গার থেকে আমরা এখানে উজ্জ্বল ভাইয়ের আমরা এই সব জায়গা থেকে 100 থেকে 150 টাকা কমে বিক্রি করবো ইনশাল্লাহ।
জি, মাশাল্লাহ মাশাল্লাহ,
আমরা গরুর দাম যদি 1000 টাকা কেজিও হয় তখন আমরা 800 টাকা বা 850 টাকা
জি মাশাল্লাহ মাশাল্লাহ। জোর আছে কিন্তু, যাক জোর আছে মিনাজ ভাইয়ের কণ্ঠে বোঝাই যায়, এবং সুন্দর কথা সব সময়।
থাকবেই।
মিনাজ ভাই একটু নাম্বারটা বলে দেন, আমরা দর্শকদের দিয়ে দেই।
0130 40 429 73।
01304042973, এটা আমাদের মিনাজ ভাইয়ের নাম্বার, শাহজালাল গোসত বিতানের যিনি প্রোপাইটর তার কিন্তু নাম্বার। যারা চান শাহজালাল ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করবেন, তারা কিন্তু আপনারা এসে মাংস সংগ্রহ করতে পারেন। তো এখানে কিন্তু তার বাবার নাম্বারও দেওয়া আছে, খোকন শাহ এবং মিনহাজ শাহ। যারা চান মাংস সংগ্রহ করবেন তারা কিন্তু সংগ্রহ করতে পারেন। সে প্রত্যাশায় আজকে বিদায় নিব। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।